এটা হচ্ছে ফ্রন্ট লোডিংয়ের ভিতরটা যদি দেখাই আমি আবারও, ডাবল মোটরের গরম পানি অটো হয়ে যাবে এবং এটার মধ্যে আপনারা সহজেই কাপড় ধুতে পারবেন। এটা হচ্ছে বিদ্যুৎ খুব সাশ্রয়। দুইটা মেশিন আপনারা নেবেন একদম গ্যারেন্টিতে এবং লাইফ টাইম গ্যারেন্টি। গ্যারেন্টি মানে তো বুঝতে পারছেন, ওয়ারেন্টি না কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট লোডিং। যারা এখন আর কষ্ট করতে চান না, ঘরে বসেই একদম খুব সহজেই কাপড় চোপড় জামা কাপড় যা আছে একদম খুব সহজেই ধুয়ে শুকিয়ে নিতে চান, তাদের জন্য এই মেশিনগুলা। দুইটা মেশিন আমি আজকে বিস্তারিত আলোচনা করব। দুইটা মেশিনের কাজ, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং আর এটা হচ্ছে টপ লোডিং। এটার কাজটা হচ্ছে, এটার মধ্যে আপনার টপ লোডিং এর কাজ হচ্ছে, এটার মধ্যে আপনার গরম পানি কিন্তু করে দিতে হবে আলাদা কিচেন থেকে। আপনারা গরম পানি করে তারপর জামা কাপড় দিয়ে কিন্তু এখানে সবকিছু ধুতে পারবেন আর একদম শুকিয়ে যাবে। আর আমি যদি এটার বিস্তারিত দেখাই, এখানে পাউডার টাউডার আছে, সাবান ইউজ করতে পারবেন আপনারা। এটা হচ্ছে টপ লোডিং এর, হ্যাঁ, লাইফ টাইম গ্যারেন্টি, অর্থাৎ দর্শক ওয়ারেন্টি না কিন্তু গ্যারেন্টি। এই যে দুইটা মেশিন আপনারা নেবেন একদম গ্যারেন্টিতে, 12 বছর গ্যারেন্টি, হ্যাঁ সরি 10 বছর গ্যারেন্টি, একদম লাইফ টাইম গ্যারেন্টি। গ্যারেন্টি মানে তো বুঝতে পারছেন, ওয়ারেন্টি না কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট লোডিং, এটার মধ্যে কিন্তু আপনারা অটোমেটিক গরম পানি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটার ভিতরের আকারটা, এটার ভিতরের যে প্লেসটা আমি যদি দেখাই, এটার মধ্যে অটো গরম পানি হবে এবং এটার মধ্যে ডাবল মোটর এবং গিজার সহ আছে। আপনারা চাইলে কম্বল টম্বল যা আছে সব কিছু ধুতে পারবেন এবং শুকিয়ে নিতে পারবেন। এটারও লাইফ টাইম গ্যারেন্টি, 10 বছরের গ্যারেন্টি আছে, ওয়ারেন্টি না, ভালো করে শুনে রাখেন গ্যারেন্টি। তো এটার প্রাইস কীরকম, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং, প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 84,900 টাকা।
84,900।
আর
ডিসকাউন্ট আছে 14।
দেখতে পাচ্ছেন ফ্রন্ট লোডিংয়ের ভিতরটা যদি দেখাই আমি আবারও, ডাবল মোটরের গরম পানি অটো হয়ে যাবে এবং এটার মধ্যে আপনারা সহজেই কাপড় ধুতে পারবেন এবং বিদ্যুৎ খুব সাশ্রয়। এটার প্রাইস হচ্ছে 84,900 টাকা, এর মধ্যে 14% ডিসকাউন্ট পাবেন আপনারা। আর যদি এটার পাশে দেখাই,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, এটা বলে দেন।
এটাও 10 বছরের ওয়ারেন্টি, সরি 10 বছরের গ্যারেন্টি। এটার প্রাইস হচ্ছে 34,900 টাকা।
34,900।
এটার ভিতরটা যদি দেখাই, এটার মধ্যে কিন্তু আপনারা গরম পানি করে নিতে হবে, অর্থাৎ আপনাদের আলাদাভাবে গরম পানি করে তারপর এখানে দিয়ে তারপর কিন্তু কাপড় ধুতে হবে। এটারও 34,900 টাকা, এর মধ্যে 14% ডিসকাউন্ট আছে।
900 থেকে 14%
এর মধ্যে যদি আপনারা Vlogs 2021 চ্যানেল এসে নাম বলেন যে ভাই আমি এরকম চ্যানেলের নাম থেকে এসে আপনাদেরকে এখানে আসছি, তাহলে ওনারা ডিসকাউন্ট দিবে, কিছুটা ছাড় দিবে, স্পেশাল ছাড় আছে।
স্পেশাল ডিসকাউন্ট।
তো ভিউয়ার্স, আমি বরাবরই আপনাদের জন্য নতুন কিছু তুলে ধরার জন্য চেষ্টা করি। আমি নতুন এই যে দুইটা মেশিন নিয়ে আজকে ভিডিওটি আপনাদের জন্য কিন্তু সবসময় একটা ছাড়ের ব্যবস্থা করে রাখি, এই জন্যই যে আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে যারা দেখে আসবেন অবশ্যই আপনারা কিছুটা ছাড় পাবেন এবং ডিসকাউন্ট তো অবশ্যই পাবেন। যারা এরকম মেশিন খুঁজতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনিও পেয়ে যেতে পারেন সবার আগে।
দোকান আছে মধুমিতা, সেনা কল্যাণ এবং গুলশান,
ওনাদের সব শাখা আছে, মধুমিতা, সেনা কল্যাণ এবং গুলশানের শাখা আছে।
নতুন বাজার।
ডিসক্রিপশনে ওনাদের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন।